কারোর মন্তব্যই আটকাতে পারবে না আমার গন্তব্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। শুরুতেই বলেছি কারোর মন্তব্য আটকাতে পারবে না আমার গন্তব্য, কারণ আমার ইচ্ছা শক্তি আছে, আমার জেদ আছে, আমার আগ্রহ আছে, আমার ধৈর্য আছে, আমি পরিশ্রম করতেছি, তাহলে কেন আমি সফলতা অর্জন করতে পারবো না? কথায় আছে পরিশ্রমই হচ্ছে সুফলের চাবিকাঠি। যে পরিশ্রম করতে জানে তার কাছে সব কিছু ধরা দিতে জানে। তো ফেসবুক জগতে আমরা যে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতেছি, আমাদের অনেকেই বলে একটা মেয়ে হয়ে কেন কন্টেন্ট জগতে আসবে, কেন একটা মেয়ে কি বাইরে চাকরি করতে পারে না, একটা মেয়ে কি ডাক্তার হতে পারে না, একটা মেয়ে কি ইঞ্জিনিয়ার হতে পারে না, তাহলে একটা মেয়ে কেন কন্টেন্ট জগতে আসতে পারবে না? একটা মেয়ে সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে সে অবসর সময়টুকু যদি ফেসবুক প্ল্যাটফর্মে সময় দিয়ে তার সফলতা অর্জন করতে পারে, তাহলে এখানে কিসের সমস্যা? প্রিয় ভাই এবং আপুরা, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি যখন প্রথম ফেসবুক জগতে আসি, তো আমার পরিচিত কয়েকজন আপু এবং ভাইয়াকে আমার পেজটা দিয়েছিলাম। তারা কখনোই আমার ভিডিওতে দেখে লাইক কমেন্ট করে আমাকে কাজ করার আগ্রহ জাগায়নি। তারা কখনোই আমার ভিডিওতে লাইক কমেন্ট করেনি। আসলে কাছের মানুষগুলো কখনোই চায় না যে আপনি সফলতা অর্জন করেন, আর এটা হচ্ছে তিতা হলেও কিন্তু চরম বাস্তব সত্য কথা। তো যারা প্রথম পেজ ক্রিয়েট করতেছেন, আপনারা কখনোই কিন্তু কাছের লোকজন, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে আপনার পেজটা দিবেন না। সব সময় চেষ্টা করবেন নিজের পেজ থেকে তাদের থেকে দূরে রাখার জন্য। আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে সফল হন, তা তারপরে তাদেরকে আপনি আপনার পেজে যুক্ত করবেন। শুরুতেই আপনার ভিডিওতে ভিউ আসবে না, লাইক আসবে না, কমেন্ট আসবে না, তখন তারা বলবে তোমার ভিডিও ভালো হয় না, তোমার ভিডিও কে দেখবে। এরকম কথা শুনলে আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। আপনি সব সময় দূরের মানুষকে ভালোবাসা দিবেন, তারাই আপনাকে ভালোবাসা দিয়ে ভরে দেবে। ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে ভালোবাসার প্ল্যাটফর্ম। এখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এখানে ধৈর্য ধরে কাজ করতে হয়। কিন্তু শুরুতেই আপনি কাউকেই আপনার পাশে পাবেন না, পরিশ্রম করতে হবে। খালি চোখে পরিশ্রম দেখা যায় না। ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করে তারাই জানে এখানে কতটা পরিশ্রম করতে হয়। সব নারীরা সব পারে। নারী একটা নারী যদি সংসার সামলায়, বাচ্চা সামলায়, অবসর সময়টুকু ফেসবুক প্ল্যাটফর্মে সে যদি কাজ করে সফলতা অর্জন করতে পারে, এটা কোনো কিছুই দোষের না। কিন্তু আমাদের সমাজ, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই মনে করে একটা নারী কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে, সেই নারী কখনো সংসার সংসার আর মনোযোগ রাখবে না, সেই নারীটা এখন খারাপ হয়ে যাবে। এই আসলে এই মন্তব্যটা একদমই ভুল। যে রাধে সে চুল বাঁধে, কথাই আছে। আর কাজ যে কোনো কাজকে কিন্তু ছোট করে দেখতে হয় না, নিজের ইচ্ছা শক্তি থাকলে সব কাজে সফলতা অর্জন করা যায়। তো সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ধৈর্য সহকারে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, তাহলেই অবশ্যই আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ।